কোন ইসমে আজম পড়ে হযরত ঈসা আলাইহিস সালাম মৃত সিংহকে জীবিত করতেন? হযরত ঈসা আলাইহিস সালাম একদিন একটি মৃত সিংহকে জীবিত করেছিলেন। তারপর সেই সিংহটি ঈসা আলাইহিস সালাম এর একজন সঙ্গীকে আক্রমণ করল। হযরত ঈসা আলাইহিস সালাম সেই সিংহটির সাথে কি করেছিলেন আর কেনই বা সেই সিংহটি ঈসা আলাইহিস সালামের সঙ্গীকে হত্যা করেছিল? এই ঘটনার মধ্যে আল্লাহর কি হিকমত রয়েছে? একদা হযরত ঈসা আলাইহিস সালাম কোথাও গমনের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। পথিমধ্যে এক লোক তার সঙ্গী হলো। তারা একত্রে হাঁটতে শুরু করলো। লোকটি ছিল অত্যন্ত বাচাল প্রকৃতির এবং আহাম্মক স্বভাবের। তারা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা জঙ্গলের ভিতর ঢুকে পড়ল। রাস্তার পাশেই এক বিশাল গর্ত ছিল। তারা গর্তটির পাশ দিয়ে অতিক্রম করার সময় সেই বোকা লোকটি গর্তে তাকিয়ে দেখল একটি কঙ্কাল পড়ে রয়েছে। দেখে মনে হচ্ছিল এ যেন বিশাল আকার কোনো প্রাণীর কঙ্কাল। লোকটি হযরত ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করল, হে নবী, বলুন এটি কার কঙ্কাল হতে পারে? হযরত ঈসা আলাইহিস সালাম জবাবে বললেন, আমি তো জানি না এটি কার কঙ্কাল। আমি তো শুধু সেটাই করি যা মহান আল্লাহ তাআলা আমাকে করার নির্দেশ দেন এবং ততটুকুই আমি জানতে পারি যা সম্পর্কে তিনি আমাকে জানান। এরপর ওই আহাম্মক লোকটা বলল, হে নবী, আপনি তো মৃত প্রাণীর মধ্যে প্রাণের সঞ্চার করতে পারেন। আপনি এখনই ইসমে আজম পাঠ করে এই মৃত জীবকে জীবিত করে তুলুন। আমি এর আসল রূপ দেখতে চাই, আর সেটা আপনি না করলে আমাকে ইসমে আজম শিখিয়ে দিন। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, হে বোকা মানুষ, এখনই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং নিজের জবানের হেফাজত করো। ইসমে আজম পড়ে মৃতকে জীবিত করার ক্ষমতা আল্লাহ কেবল আমাকে দান করেছেন। তুমি ইসমে আজম যতই পড়ো না কেন এই প্রাণীটি প্রাণ ফিরে পাবে না। আর আল্লাহ তাআলা যতক্ষণ না নির্দেশ প্রদান করবেন ততক্ষণ এই প্রাণী জীবন লাভ করবে না। আল্লাহর ইচ্ছে ব্যতীত কোনো কিছুই সম্ভব হবে না। লোকটি তখন বলল, ঠিক আছে, আল্লাহ আল্লাহর কাছে আপনি ইসমে আজম পাঠ করার অনুমতি চান। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, দেখো, এই পৃথিবীতে অসংখ্য মৃত প্রাণীর কঙ্কাল রয়েছে। সবাইকে জীবিত করা কি আমার জন্য বাধ্যতামূলক? আল্লাহ তাআলা যখন যাদের ব্যাপারে চান তখনই কেবল আমি মৃতের কঙ্কালে রূহ প্রবেশ করাই এবং তাদের প্রাণ ফিরিয়ে আনি।
তুমি এখানে একটি কঙ্কাল দেখতে পেয়েছ, কিন্তু এই কঙ্কালকে জীবিত করার আদেশ আল্লাহ আমাকে দেননি। এটা শুনে লোকটি ভীষণ রেগে গেল। সে নবীর সাথে বাজে ব্যবহার করতে শুরু করলো। সে এতটাই আত্মনিয়ন্ত্রণহীন হয়ে পড়ল যে নবী যেভাবে ইসমে আজম পাঠ করত সেভাবে ইসমে আজম পড়ে ওই কঙ্কালের উপর ফু দেওয়া শুরু করলো। সে তীব্র প্রয়াস চালিয়ে যাচ্ছিল মৃত কঙ্কালের রুহু ফিরিয়ে আনার জন্য। হযরত ঈসা আলাইহিস সালাম খুবই অসন্তুষ্ট হলেন তার এইরূপ কর্মকাণ্ড দেখে। সে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ তাআলা, এই বোকা অবুঝ লোকের কর্মকাণ্ডের পিছনে কি তোমার কোনো হিকমত লুকিয়ে আছে? সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ হতে আওয়াজ আসলো, হে ঈসা রুহুল্লাহ, এখানে আশ্চর্য হওয়ার কি আছে? মূর্খতার সন্ধান করে মূর্খ মানুষ। দুর্ভাগ্যবান ব্যক্তি তার দুর্ভাগ্যকে নিজের কাছে নিজে আহ্বান করে। অবশ্যই তার এই কর্মের পিছনে উদ্দেশ্য রয়েছে এবং তার আচরণের মাঝে তার পরিণতি লুকিয়ে আছে। সুতরাং তুমি লোকটির কথা শুনে এই কঙ্কালের মাঝে প্রাণ সঞ্চার করে দাও, আমি তোমাকে আদেশ দিচ্ছি। হযরত ঈসা আলাইহিস সালাম আরও একবার লোকটিকে বোঝানোর চেষ্টা করলেন এবং বললেন, দেখো, তোমার এইরূপ আচরণ জেদ একদম ঠিক নয়। আল্লাহর হিকমত শুনে মনে হলো এই প্রাণীকে জীবন দান করা কল্যাণকর হবে না তোমার জন্য। কিন্তু লোকটি তার কথায় কোনরূপ কর্ণপাত করার চেষ্টা করল না, সে বোঝার চেষ্টাই করল না। সে পূর্বের তুলনায় আরো খারাপ ব্যবহার শুরু করলো। সে বলল, আপনি দ্রুত এর মধ্যে প্রাণ সঞ্চার করুন, আমি দেখতে চাই আপনি সত্যই কোনো মুজিজা দেখাতে পারেন কিনা। এরূপ বিদ্রুপের সুরে বলল, হে নবী, আমার মনে হয় আপনার জিহ্বা মোবারক আগের মতো স্পষ্ট তিলাওয়াত করতে সক্ষম হচ্ছে না। এই কথা শোনার পর ঈসা আলাইহিস সালাম অত্যন্ত কষ্ট পেলেন এবং সেই সাথে প্রচণ্ড রেগেও গেলেন। এরপর তিনি আর কোনো কিছু না বলে জোরে জোরে ইসমে আজম পড়ে কঙ্কালে ফু দিতে লাগলেন। সে ভেবেছিল এই কঙ্কালটি বোধহয় কোনো মানুষের হবে, কিন্তু সে ভুল ছিল। ইসমে আজম পড়ার সাথে সাথে কঙ্কালের হাড়গুলো একে অপরের সাথে জোড়া লাগতে শুরু করলো আর কঙ্কালগুলো একসাথে হয়ে এক বিশাল দানবীয় সিংহের আকৃতি ধারণ করলো। আসলে এটি ছিল একটি ভয়ঙ্কর সিংহ। প্রাণ ফিরে পাওয়ার সাথে সাথে সিংহটি গর্জন করা শুরু করলো। এরপর সিংহটি খুব দ্রুত সেই আহাম্মক ব্যক্তির উপর হামলা করে বসলো। নৃশংসভাবে লোকটির দেহকে কয়েক খণ্ডে পরিণত করল। হযরত ঈসা আলাইহিস সালাম সিংহটিকে উদ্দেশ্য করে বললেন, হে বনের রাজা, তুমি কেন লোকটির উপর এত দ্রুত হামলা করে তাকে হত্যা করলে?
কিন্তু তুমি হত্যা করার পরেও কেন এই লোকটির মাংস ভক্ষণ করলে না? সিংহ জবাবে বলল, হে আল্লাহর নবী, আমার মৃত্যুর সাথে সাথে আমার পৃথিবীতে রিজিক শেষ হয়ে গেছে, তাই আমি চাইলেও এখন এই লোকটার মাংস ভক্ষণ করতে পারবো না। আর এই লোকটার মৃত্যু আমার আক্রমণের ফলেই হবে, এমনটাই তার ভাগ্যে লেখা রয়েছে। আর এজন্যই আপনি আমাকে জীবিত করেছেন। আমি যেদিন থেকে মৃত্যুবরণ করেছি সেদিন থেকেই পৃথিবীর সকল রিজিক আমার জন্য শেষ হয়ে গিয়েছে। এরপর সিংহটি আবার আগের অবস্থায় ফিরে গেল, ওই গর্তেই কঙ্কাল হয়ে পড়ে রইল। আমরা হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা দেখে বুঝতে পারলাম আল্লাহ তাআলা পৃথিবীর বাস্তব সত্যকে এই ঘটনার মাধ্যমে উপস্থাপন করেছেন। অর্থাৎ আমরা সবাই যে অবস্থায় থাকি না কেন সবকিছুর পিছনেই হিকমত লুকিয়ে আছে। কেউ একজন বলেছিল, না বেশি উন্নতি ভালো, না বেশি ধ্বংস ভালো। আমার মালিক আমাকে যে অবস্থায় রেখেছেন সেই অবস্থায় আমার কাছে সবচেয়ে ভালো। আর আমাদের একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, নবী রাসূল এবং তাদের জীবন নিয়ে কখনো বেয়াদবি করা যাবে না। আল্লাহ তাআলা তা পছন্দ করেন না।